সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ভিডিওটা ইয়ে করলাম, শুরু করলাম। তা এখন সকাল নয়, এখন ভোর চারটে বাজে। এখন আমি এই আগুন খেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এলাম। ধরো আমাদের এখানে গাজন মেলা উপলক্ষে যে কাটা খেলা, আগুন খেলা যেগুলো হয় সেগুলোই তোমাদের সঙ্গে কিছুটা অংশ তুলে ধরলাম। বাড়িতে প্রচুর লোক, তাই সবটা শেয়ার করতে পারলাম না। চারটে বাজে আমি এলাম, তখন আগুন দেওয়া হয়ে গিয়েছে কাঠে। কতগুলো কাঠ দেখতে পেলে সাজিয়েছে, দিয়ে কাঠে আগুন দিয়েছে, দিয়ে ধরো কাঠ ধরো পুড়ে শেষের দিকে চলে এসেছে। আর সন্ন্যাসীরা সব গঙ্গার ঘাটে স্নান করে জল, গঙ্গার জল নিয়ে এলো। বোম্বাকে এখানে স্মরণ করে পুজো করা হচ্ছে। এখানে কাপড়, গামছা, ফল মাকড় দিয়ে নৈবেদ্য দিয়ে পুজো দিচ্ছে, সেটাই আবার বোম্বাকে দেবে। বোম্বাকে দেখো দান করবে, দিয়ে তারপরে গিয়ে আগুন খেলাটা শুরু হবে। বোম্বাকে যদি না স্মরণ করে তাহলে তো আর হবে না বলো। বোম্বার কি মহিমা ধরো, আর শিবেরও কি মহিমা, যে এই জ্বলন্ত কাঠগুলো প্রত্যেকটা সন্ন্যাসী হাতে করে করে ওই এইখান থেকে নিয়ে অন্যত্র জায়গায় সরিয়ে রাখবে, কিন্তু হাতে পুড়বেও না, কিচ্ছু হবে না, আর জ্বালা পোড়াও করবে না। ঠাকুরের এতটাই মহিমা। এই ঠাকুরের কাছে যে যা মানত করে সে তাই পায়। এই বুড়ো শিব ঠাকুর আমাদের এখানে খুবই জাগ্রত, আর এই আমাদের এই মন্দিরটা অনেক বছর প্রতিষ্ঠিত। যাই হোক, এই দেখো আগুন খেলাটা শুরু হয়ে গেছে, ছোট বড় সবাই আগুন নিয়ে খেলা করছে। তাই এই গাজনের কিছু অংশ তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর এই গাজন, এই আগুন খেলাটা হয়ে গেলে বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপরে ধরো আবার শিব আসবে বাড়িতে, কাজকর্ম সেরে স্নানটা করে নেবো। আজকে নীল পুজো যেহেতু ভোরবেলায় আগুন খেলাটা হয়, এই আগুন খেলাটার পরেই বাড়ি বাড়ি আবার শিব নিয়ে যাবে, এই সন্ন্যাসীরা আবার শিব নিয়ে যাবে। ওই দেখো শিব নিয়ে চলে এসেছে, আমাদের বাড়িতেও এসেছে। এখানে তুলসী মন্দিরে, হরি মন্দিরের কাছে নামিয়ে পুজো করছে। পুজোটা হয়ে গেলে তারপরে আবার আমাদের রান্না বান্না আছে, তারপরে আবার শিব ঘরে যাব পুজো দিতে।
এখনো ধরায়নি।
আর যেহেতু নীল ষষ্ঠী সেই কারণে। দিয়ে আজ নিরামিষ দেখো কী কী রান্না করছি। ছোলার ডাল করেছি, আর এদিকে কুমড়োর তরকারিটা হয়ে গেছে, আর ময়দা মাখাও হয়ে গেছে, লুচিটা করে নেবো। বাড়িতে অত অনেক কুটুম এসেছে, কিন্তু আমাদের যেহেতু ফ্যামিলিটা অনেকটা বড়, জায়ের ঘরে, দেওরের ঘরে, ওদের ঘরেও আছে, আমাদের ঘরেও খাবে একটা ননদ।
রেডি হয়ে গেছি, পুজো দিতে যাবো।
যাই হোক, এটাকে স্নান করে রেডি হয়ে নিয়েছি, নিয়ে পুজো দিতে চললাম মন্দিরে। ওখান থেকে পুজোর পাটা কিনে নিলাম, আর বাড়ির থেকে ফল মাকড় সব নিয়ে গেছিলাম, তোমাদের দেখানো হয়নি। দেখো মন্দিরটা আমাদের এখানকার জাগ্রত মন্দির। তা ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো মন্দিরে পুজো, আর প্রচুর ভিড় হয় জানো তো, এই মন্দিরটা খুবই জাগ্রত ঠাকুরটা। দিয়ে দেখো ভিতরেও যাবো। আর এখানে সবাই মোমবাতি জ্বালছে, কথায় বলে না নীলের ঘরে দিয়ে বাতি, জল খায় পুত্রবতী, তাই এখানে নীলের ঘরে বাতি দিচ্ছে। আমাদের দিনের বেলাতেই পুজো হয়ে যায়, রাতের দিকে আরও অনুষ্ঠান থাকে। এই দেখো শিবের কাছে কী ভিড়, ঠেলাঠেলি করে কোনো রকম পুজোটা দিলাম। তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি, নিজে নিজে তো আর করা হয় না, তাই একটা আমি সেলফি নেবো বলে দেখো তোমাদের সঙ্গে দেখালাম।
সেলফিটা তুলে নিলাম। দিয়ে পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমার জা আছে, ভাসুর আছে, শাশুড়ি, ননদ সবাই আছে একত্রে। একটা ছবি তুলে নিলাম। দিয়ে আবার চললাম, আমাদের পুজো হয়ে গিয়েছে। শাশুড়ি মা পুজোর ডালা নিয়ে বাটা নিয়ে বাড়ি চলে গিয়েছে। দিয়ে আমি একটু আইসক্রিম খাবো বলে আইসক্রিমের দোকানে আসলাম, আইসক্রিমটা খাবো। তা শুভ দুপুরবেলা। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।